কখন আপনি টিকিটটাগুলো আপনার জন্য ভালো হতে পারে। এয়ার টিকিট করার ক্ষেত্রে এক নম্বরে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অ্যাকচুয়াল ফেয়ার অনেক সময় এয়ারলাইন্স দেয় না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব এয়ার টিকিট করার ক্ষেত্রে কোন কোন জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। তো শুরু করছি আজকের ভিডিও। এয়ার টিকিট করার ক্ষেত্রে এক নম্বরে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রি বুকিং। আপনি এয়ার টিকিট যখনই করবেন আপনাকে ফ্লাইটের আগে টিকিটটা বুকিং করতে হয়। কখন আপনি টিকিটটাগুলো আপনার জন্য ভালো হতে পারে সেটা হচ্ছে এক থেকে দেড় মাস আগে। এক থেকে দেড় মাস আগে টিকিট করলে নর্মালি টিকিটের প্রাইসটা সহজলভ্যতা পাওয়ার সম্ভাবনাই বেশি। অনেক আগে যদি করেন, সাপোজ অনেকে ছয় মাস, সাত মাস, এক বছর আগে টিকিট করে রাখে, অনেক আগে থেকে করে রাখলে টিকিটের অ্যাকচুয়াল ফেয়ার অনেক সময় এয়ারলাইন্স দেয় না, তো তখন ফেয়ার বেশি হয়ে যেতে পারে, আবার অনেক কমেও পেয়ে যেতে পারেন। আর যদি একদিন দুদিন আগে টিকিট করতে যান সেক্ষেত্রে ফেয়ার বেশি পাওয়ার চান্সেসই বেশি, ফেয়ার কম পাওয়ার চান্সেস খুবই কম। তো সেক্ষেত্রে আমরা বলবো যেহেতু আপনার যখনই প্ল্যান হবে এক থেকে দেড় মাস আগে আপনি টিকিটটা করে ফেললে আপনার জন্য সবচেয়ে ভালো হতে পারে। দুই নম্বরে আপনার যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অফার চেক। আপনি যখন টিকিট করবেন, টিকিট করার আগে ওই টিকিটের ওই এয়ারলাইন্সের কোনো অফার আছে কিনা এই জিনিসটা একটু রিচেক করে নেবেন। অনেক সময় অনেক টিকিটের ক্ষেত্রে ডিসকাউন্ট থাকে, অনেক টিকিটের ক্ষেত্রে প্রমোশনাল বিভিন্ন অফার থাকে। তো যদি ওরকম অফার থাকে এটা একটু রিচেক করে নিলে আপনি টিকিটের প্রাইসিং দিক থেকে অনেক কম পেয়ে যেতে পারেন। তিন নম্বরে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফ্লাইটের টাইমিং। ফ্লাইটের টাইমিংটা খুব ইম্পর্টেন্ট। এক একজনের জন্য এক এক টাইমটা প্রিফারেবল। আপনার কাছে যদি মনে হয় যে ভোরবেলা গেলে ভালো, তাহলে সেই টাইমিংটা চেক করে নেবেন। আপনার যদি মনে হয় যে না আমি রাতের ফ্লাইটে যাব, সেই টাইমিংটা চেক করে নেবেন। অনেকে অফিস থেকে ফ্লাইট অফিস করে বা বিজনেসের কাজটা সেরে দেন ফ্লাইটে উঠে, তো তাদের জন্য একটা টাইমিং, যার জন্য যে টাইমটা প্রিফারেবল সেই টাইমটা রিচেক করে নেওয়া ভালো। আপনি যেই এয়ারপোর্টে যাচ্ছেন সেই এয়ারপোর্টে যখন অ্যারাইভ করবেন, অ্যারাইভের টাইমটা দেখে নেবেন। অনেক সময় ভোরবেলা ফ্লাইট অ্যারাইভ করে, সেক্ষেত্রে সেটা আপনার জন্য পারফেক্ট টাইমিং কিনা সেটা একটু রিচেক করে নেবেন। চার নম্বরে আমরা যেটা বলবো ডেস্টিনেশন এয়ারপোর্ট। ডেস্টিনেশন এয়ারপোর্ট বলতে যে এয়ারপোর্টে গিয়ে আপনি অ্যারাইভ করবেন সেই এয়ারপোর্টটা সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করবেন। সেই এয়ারপোর্টের কোন টার্মিনালে গিয়ে নামবে, কোন টার্মিনালে গিয়ে প্লেনটা অ্যারাইভ করবে, সেখান থেকে আপনি কিভাবে বের হবেন, ওখান থেকে ইমিগ্রেশন কাউন্টার কোথায়, জাস্ট একটু অনলাইনে চেক করলে এগুলো দেখা যায়, দেখা পসিবল। তো একটু আগে থেকে জেনে রাখাটা ভালো। অনেকের আবার ট্রানজিট ফ্লাইট থাকে, ট্রানজিট ফ্লাইট হলে যে টার্মিনালে গিয়ে নামবেন সেই টার্মিনাল থেকে আবার পরবর্তী অন্য কোনো টার্মিনালে আপনার নেক্সট ফ্লাইটটা আছে কিনা রিচেক করে নেওয়া ভালো। পাঁচ নম্বরে আমরা যেটা বলবো ব্যাগেজ। ব্যাগেজ সম্পর্কে যখনই আপনি টিকিট করবেন টিকিটটা চেক করবেন কতটুকু ব্যাগেজ আপনি পাচ্ছেন, বা আপনার যদি এক্সট্রা ব্যাগেজ প্রয়োজন হয় সেই এক্সট্রা ব্যাগেজের ক্ষেত্রে আপনার কত টাকা এক্সট্রা লাগতে পারে, এই জিনিসগুলো ভালোভাবে চেক করে নেবেন। ছয় নম্বরে আমরা যেটা বলবো নেম এন্ট্রি। টিকিট করার ক্ষেত্রে আপনার পাসপোর্টে যেই নামটা আছে নামটা সেম টু সেম হওয়াটা জরুরি এবং বাধ্যতামূলক। টিকিট করার সময় কোনোভাবে নাম ভুল হওয়া যাবে না। পাসপোর্টে আমাদের নর্মালি দুইটা নাম থাকে, বাট অনেকের পাসপোর্টে একটাই নাম থাকে, অনেকের শুধুমাত্র সারনেম থাকে, অনেকের শুধুমাত্র গিভেন নেম থাকে। সো এটার ক্ষেত্রে এক এক এয়ারলাইন্সের দিক নির্দেশনা থাকে। সো ওই দিক নির্দেশনাগুলো ফলো করে দেন আপনি টিকিটটা করবেন। সাত নম্বরে আমরা যেটা বলবো, আপনি যখনই টিকিটটা বুক করবেন তখন আপনার নামে দুইটা পিএনআর ক্রিয়েট হবে। পিএনআর মানে হচ্ছে প্যাসেঞ্জার নেম রেকর্ড। আপনার নামে দুইটা পিএনআর ক্রিয়েট হবে, একটা পিএনআর হবে এয়ারলাইন্সের ডিরেক্ট, আর একটা পিএনআর হবে আপনি যেই জিডিএস থেকে আপনি টিকিটটা করছেন সেই জিডিএস এর নামে একটা পিএনআর ক্রিয়েট হবে। এই পিএনআরটা আপনার খুব ইম্পর্টেন্ট। অনেক সময় আপনার টিকিট হারিয়ে গেলেও পিএনআর নাম্বারটা দিয়ে আপনি বুকিংটা বের করতে পারবেন, আপনার নাম দিয়ে বুকিং বের করতে পারবেন, ওই এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে বের করতে পারবেন। আট নম্বরে হচ্ছে পেমেন্ট। পিএনআর চলে আসবে, তখন আপনার নামে টিকিটটা বুকড হয়ে যাবে। সো বুকড হওয়ার পরে আপনি টিকিটের পেমেন্ট দিবেন, পেমেন্ট দিলে আপনার টিকিটটা ইস্যু হয়ে যাবে, টিকিটটা একদমই কনফার্ম হয়ে যাবে, তখন আর হোল্ড অবস্থায় থাকবে না, তখন একদম কনফার্মড অবস্থায় থাকবে। নয় নম্বরে যেটা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে টিকিট নাম্বার। যখনই টিকিট কনফার্ম হয়ে যাবে তখন আপনার টিকিটের একটা নাম্বার চলে আসবে, এটা তেরো সংখ্যার হয়। এই নাম্বারটা চলে আসলে আপনি মনে করবেন আপনার টিকিট ইস্যু হয়ে গেছে। এই নাম্বারটা না আসার আগ পর্যন্ত আপনাকে ধরেই নিতে হবে আপনার টিকিট এখনো হোল্ড অবস্থায় আছে। টিকিট কপিতে অবশ্যই টিকিটের নাম্বার থাকবে। কিছু কিছু এয়ারলাইন্স আছে যারা হয়তো বা টিকিট কপি প্রোভাইড করে না বা টিকিটের নাম্বার প্রোভাইড করে না, তারা ওই পিএনআরটাকেই তাদের টিকিট নাম্বার হিসেবে কাউন্ট করে। এসব এয়ারলাইন্স খুব কম, যেমন ইন্ডিগো এয়ারলাইন্স, তারা স্পেসিফিক্যালি টিকিটের নাম্বার প্রোভাইড করে না, সো তারা শুধুমাত্র পিএনআরটাকেই পিএনআর দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন। তো অল্প কয়েকটা এয়ারলাইন্স ছাড়া বাকি সব এয়ারলাইন্স আপনাকে টিকিট নাম্বার দিবে অবশ্যই। আর দশ নম্বরে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সিট অ্যাসাইনমেন্ট। আপনার যখনই ফ্লাই করবেন, আপনি টিকিট কনফার্ম হওয়ার পরে আপনার কিন্তু সিট কনফার্ম না। সিট আপনি এয়ারপোর্টে গিয়ে যখন বোর্ডিং পাস নেবেন তখনও কনফার্ম করতে পারেন, বা তার আগে থেকেও আপনি অনলাইনে প্রতিটা এয়ারলাইন্স ওয়েবসাইটে ঢুকে টিকিটটার সিট অ্যাসাইন করতে পারেন। এইটাও খুব ইম্পর্টেন্ট ব্যাপার। অনেকের স্পেসিফিক সিট প্রয়োজন হয়, অনেকের আইল সিট প্রয়োজন হয়, অনেকের উইন্ডো সিট প্রয়োজন হয়। যার যেই সিটটা প্রয়োজন হবে সে আগে থেকেই টিকিটের সিটটা কনফার্ম করে নেবে। অনেক সময় টিকিট সিট অ্যাসাইন করতে এক্সট্রা টাকা প্রয়োজন হয়, সো যার অ্যাফোর্ড করার ব্যাপার থাকবে, যিনি টাকা খরচ করে সিট নিতে চাচ্ছেন তিনি আগে থেকে নিয়ে নেবেন। আর যদি টাকা খরচ করতে না চান তাহলে এয়ারপোর্ট থেকে রিকোয়েস্ট করলে আপনার পছন্দের সিটটা হয়তো বা পেয়ে যেতে পারে। এগারো নম্বরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে হুইল চেয়ার। অনেক অসুস্থ বা অনেক বৃদ্ধ মানুষ যারা এয়ারপোর্ট দিয়ে ফ্লাই করে, অনেক সময় তাদের হাঁটতে কষ্ট হয়, কজ এয়ারপোর্টে অনেক বড় একটা প্রসিডিওর থাকে, সবকিছু মিলে তাদের হাঁটা চলাফেরা করতে প্রবলেম হতে পারে। যদি মনে করেন আপনার হাঁটা চলাতে প্রবলেম হতে পারে বা আপনার ব্যাক পেইন থাকে, আপনি সিক ফিল করছেন, তাহলে অবশ্যই একটা হুইল চেয়ার কনফার্ম করে নেবেন। এটা হুইল চেয়ার করতে সাধারণত কোনো এয়ারলাইন্স এক্সট্রা চার্জ নেয় না। যেহেতু এক্সট্রা চার্জ নেয় না, আগে থেকে রিকোয়েস্ট করলে এয়ারলাইন্স এই সার্ভিসটা যারা পেশেন্ট বা যারা বৃদ্ধ তাদেরকে এটা দিয়ে থাকে। সো এই জিনিসগুলো মাথায় রেখে টিকিট করলে আপনি খুব ভালোভাবে ওই টিকিটটা করতে পারবেন এবং কম প্রাইসে টিকিট করতে পারবেন। আর টিকিটটা কম প্রাইসের চাইতে বেশি ইম্পর্টেন্ট আপনার টিকিটটা ইফেক্টিভলি কতটা সুন্দরভাবে আপনি করছেন, কতটা সুন্দরভাবে আপনি ফ্লাই করতে পারছেন। তো এই জিনিসগুলো মাথায় রেখে করলে আশা করি আপনার কোনো সমস্যা হবে না। Thank you সবাই।